উত্তপ্ত খাগড়াছড়ি হ'তা'হতের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কঠোর বার্তা, অপরাধীদের কোনো ছাড় না দেওয়ার হুঁশিয়ারি। মারা গেছেন সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ, ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে মরদেহ। ঘট প্রতিস্থাপন করে শারদীয় দুর্গা উৎসবের মহাসপ্তমী শুরু, শেরপুরে নজর কাড়ছে পাখির বাসায় দেবী দুর্গা। হুমকিতে জিম্মিদের জীবন, যোদ্ধাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, গাজা সিটিতে হামলা বন্ধের আহ্বান হামাসের। এবং এসিসি চেয়ারম্যান পাকিস্তানের, এশিয়া কাপের ট্রফি না নিয়ে জয় উদযাপন ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
চলে যাচ্ছি পুরো খবরে। খাগড়াছড়িতে কিশোরী ধর্ষণের ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি সংঘর্ষের রূপ নিয়েছে। হামলা ভাঙচুরে প্রাণহানি ও সেনা সদস্য সহ বহুজন আহত হয়েছেন। সহিংসতা ঠেকাতে জারি রয়েছে ১৪৪ ধারা। অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ঘটনার শুরু ২৩ সেপ্টেম্বর। সেদিন সন্ধ্যায় প্রাইভেট পড়া শেষে বাড়ি ফেরার পথে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয় অষ্টম শ্রেণীর এক মারমা কিশোরী। এ ঘটনার পর থেকেই উত্তপ্ত খাগড়াছড়ি। ভুক্তভোগীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে খাগড়াছড়ি সদর থানায় মামলা দায়ের করেন। এ ঘটনার পরদিন ২৪ সেপ্টেম্বর সকালে সেনাবাহিনীর সহায়তায় সন্দেহভাজন যুবক শয়নশীলকে আটক করে পুলিশ। বর্তমানে তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ চলছে। এ ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে চলছে অনির্দিষ্টকালের সড়ক অবরোধ কর্মসূচি। এ অবস্থায় রোববার বেলা ১টায় খাগড়াছড়ির গুইমারা উপজেলার রামেসু বাজারে আইনশৃঙ্খলা বাহিনীর ওপর অবরোধকারীদের হামলায় সেনাবাহিনীর সদস্যসহ ২৫ জন আহত হন। উত্তেজিত জনতা বেশ কিছু দোকানপাট, বাড়িঘর ভাঙচুর ও পুড়িয়ে দেয়। এলাকায় বিরাজ করছে থমথমে পরিস্থিতি। জনগণের যান ও মালের ক্ষতি সাধনের আশঙ্কায় গুইমারা উপজেলায় ১৪৪ ধারা অব্যাহত রয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে যুক্তরাজ্য সহায়তা করতে চায় বলে জানিয়েছেন ব্রিটিশ হাই কমিশনার সারা কুক। বলেন, শান্তিপূর্ণ অবাধ সুষ্ঠু নির্বাচনে সহায়তা দিতে চায় তারা। এছাড়া পোলিং স্টাফকে প্রশিক্ষণ ও ভোটার শিক্ষণ কার্যক্রমে সহায়তা দিতে চায় তার দেশ।
Ago of national elections in Bangladesh, and I reaffirmed the UK's support for free, fair, credible and peaceful elections.
সোমবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের ঘণ্টাব্যাপী বৈঠকের পর এমন মন্তব্য করেন তিনি।
And with our international partners, the UK is supporting the Election Commission, particularly for vulnerable groups here in the country, and also the training of polling staff.
এর আগে সকালে bangladesh এ নিযুক্ত British high commissioner Sarah কুকের নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেন তারা।
As I said, civic national education, and we are also working on training polling staff.
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের লক্ষ্যে সব প্রস্তুতি গুছিয়ে নিচ্ছে EC.
As I said, the UK is supporting free, fair, credible and peaceful elections here in Bangladesh.
এজন্য বিভিন্ন দেশের দূতদের সঙ্গেও বৈঠক করেছে সংস্থাটি।
Made by the Chief Advisor a few months ago of national elections in Bangladesh, and I reaffirmed the UK's support for free, fair, credible and peaceful elections. And with our international partners, the UK is supporting the Election Commission, particularly for vulnerable groups here in the country, and also the
সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন মারা গেছেন। সোমবার সকাল ৮:৩০টায় dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেছেন নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ছেলে মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মরদেহ dhaka মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার সুরতহাল প্রতিবেদন শেষে ময়নাতদন্ত সম্পন্ন হবে। ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীতে হত্যা, আক্রমণ ও ভাঙচুর মামলায় গ্রেফতারের পর থেকে তিনি কারাগারে ছিলেন। অসুস্থ অবস্থায় সেখান থেকে রোববার তাকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ সকাল ৭টার দিকে মারা যান তিনি। সন্ত্রাস দমন আইনের মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক দুই এমপি সহ ১৩ নেতাকর্মীকে গ্রেফতার করেছে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেফতারদের মধ্যে একজন ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের সাবেক এমপি ফয়জুর রহমান বাদল এবং অন্যজন সংরক্ষিত সাবেক নারী এমপি তামান্না নুসরাত বুবলি। সোমবার সকালে dhaka মহানগর পুলিশের মুখপাত্র উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গ্রেফতার আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে রোববার রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীর দুর্গম চরাঞ্চল আলোকবালিতে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে গুলিবিদ্ধ হয়ে সাদেক মিয়া নামের ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ১০ জন। সোমবার সকালে সদর উপজেলার নরসিংদীর দুর্গম চরাঞ্চল আলোকবালিতে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে আহতদের মধ্যে ৫ জনকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
এই বিষয়ে নরসিংদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইবনাত হোসেন বলেন, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এর আগে একই ইউনিয়নে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের পৃথক সংঘর্ষের ঘটনায় ইদন মিয়া ও ফেরদৌসি বেগম নামের দুজন নিহত হন।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
বরিশালে বেড়েছে সবজির দাম। দ্বিগুণ দামে সবজি কিনতে হিমশিম খাচ্ছেন ক্রেতারা। বরিশালের বাজার দর নিয়ে সবশেষ জানাতে এই মুহূর্তে নগরীর বহুমুখী সিটি মার্কেটে আছেন সহকর্মী শাওন খান। সরাসরি যাচ্ছি তার কাছে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশাল নগরীর একমাত্র পাইকারি সবজির বাজার বহুমুখী সিটি মার্কেট কাঁচা বাজার থেকে। দর্শক, আপনারা জানেন যে গত সপ্তাহে সবজির বাজার সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকলেও পুজোর ছুটির কারণে পোর্ট বন্ধ থাকায় এখন বেশ কিছু সবজির দাম বৃদ্ধি পেয়েছে। আমরা পাইকারি বাজার ঘুরে দেখেছি যে গত সপ্তাহে যে সবজির দাম 50 টাকা ছিল, সেই সবজির দাম এখন পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 70-75 টাকা, যার প্রভাব আরো খুচরা বাজারে আরো বেশি পড়েছে। খুচরা বাজারে সেই সবজি আরো বেশি দামে বিক্রি হচ্ছে। 70 টাকার সবজি খুচরা বাজারে 80-90 টাকায় বিক্রি হচ্ছে। আমরা ঘুরে দেখেছি বাজার যে বেগুন পাইকারি বাজারে 70 টাকা 75 টাকা বিক্রি হলো, খুচরা বাজারে 90 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এছাড়া পটল পাইকারি বাজারে 45 টাকা থেকে 50 টাকা বিক্রি হলো, খুচরা বাজারে 70 থেকে 75 টাকা বিক্রি হচ্ছে। একইভাবে করলা পাইকারি বাজারে 60 টাকা বিক্রি হলো, খুচরা বাজারে 80 টাকা করে বিক্রি হচ্ছে। এছাড়া কাঁচামরিচ আরো দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে গত সপ্তাহের তুলনায়। কাঁচামরিচ গত সপ্তাহে 250 টাকা, এখন বর্তমানে 250 টাকা করে বিক্রি হচ্ছে, যেটা গত সপ্তাহে 120 টাকা করে বিক্রি হচ্ছে। আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে পুজোর ছুটির কারণে পোর্ট বন্ধ থাকায় তারা আশানুরূপ সবজি আমদানি করতে পারছে না, যে কারণে যে সবজি রয়েছে তা অধিক মূল্যে বিক্রি হচ্ছে। তারা জানিয়েছে যে পুজোর ছুটির পরে পোর্ট খুললে ব্যবসা স্বাভাবিক হলে এই দাম আবার সাধারণ নাগালের মধ্যে আসবে, তারা এমনটাই জানিয়েছে। দর্শক, এই ছিল বরিশাল থেকে আমার কাছে বাজার দরের সবশেষ পরিস্থিতি।
দর্শক, বরিশালের বাজার দর নিয়ে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী শাওন খান। চলে যাচ্ছি পরবর্তী খবরে। শারদীয় দুর্গোৎসবের আজ মহাসপ্তমী। রাজধানী সহ সারা দেশের মণ্ডপে মণ্ডপে সকাল থেকে শুরু হয়েছে সপ্তমী পূজার আনুষ্ঠানিকতা। সোমবার মহাসপ্তমী থেকেই মূল পূজা শুরু। শাস্ত্রীয় বিধান মেনে এদিন প্রতীকী কলা বউকে স্নান করিয়ে ঘট প্রতিস্থাপন করা হয়। এরপর দেবীকে মহাস্নান করানোর মধ্য দিয়ে সূচনা হয় সপ্তমী পূজার আনুষ্ঠানিকতা। স্নান শেষে চক্ষুদানের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠার পর শুরু হয় পূজার মূল আচার। 16 উপাদানে সম্পন্ন হয় সপ্তমীর এই পূজা। দিনভর চণ্ডীপাঠ ও মন্ত্রোচ্চারণের পাশাপাশি ভক্তরা পুষ্পাঞ্জলি দেবেন মায়ের চরণে।
সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন সপ্তমী তিথি থেকেই জাগ্রত হন দেবী দুর্গা। 10 হাতে দমন করেন পৃথিবীর সব অমঙ্গল আর অশুভকে। আজ থেকেই দেবী দুর্গার শক্তি স্বর্গলোক থেকে মর্তলোকে অবস্থান করবে, আর পূজার দশমীর দিন এই শক্তি মর্তলোক থেকে ফিরে যাবে স্বর্গলোকে। প্রতীকী অর্থে যা দেবী দুর্গার আগমন ও গমন বলা হয়ে থাকে। শেরপুরের কালীর বাজারে মা ভবতারা কালী মন্দিরে পাখির বাসায় দেবী দুর্গা থিমের ব্যতিক্রমী পূজা মণ্ডপ দর্শনার্থীদের আকর্ষণ করছে। পরিবেশ ও পাখি সংরক্ষণের বার্তা দিয়ে স্থানীয় মার্চেন্ট ক্লাব এই আয়োজন করেছে। দর্শনার্থীরা মণ্ডপে ঘুরে দেখছেন এবং সেলফি তুলছেন, যা পরিবেশ সচেতনতার প্রতীক হিসেবে উদযাপিত হচ্ছে। শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। শরৎ হাওয়ায় চারপাশে যখন দুর্গোৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে, ঠিক তখনই শেরপুরে চাঞ্চল্য সৃষ্টি করেছে এক ভিন্ন শিল্পকর্ম। শেরপুর পৌর শহরের কালীর বাজারে মা ভবতারা কালী মন্দির চত্বরে পাখির বাসায় দেবী দুর্গা এমন ভিন্ন শিল্পকর্ম নজর কাড়ছে দর্শনার্থীদের। পরিবেশ, প্রকৃতি আর পাখি সংরক্ষণের বার্তা ছড়িয়ে দিতে স্থানীয় মার্চেন্ট ক্লাব সাজিয়েছে পূজা মণ্ডপটি।
মার্চেন্ট ক্লাব প্রতি বছর দুর্গাপূজা নতুন নতুন থিমের আয়োজন করে। তার আগের বছর তারা গ্লাস প্লেট দিয়ে বিভিন্ন ধরনের থিমের আয়োজন করেছিল, এবার তারা পাখির বাসা আয়োজন করেছে। কারণ তারা প্রকৃতির মাধ্যমে একটা মেসেজ দিয়ে চেয়েছে যে প্রকৃতিতে ব্যাপক হারে বৃক্ষনিধন করা হচ্ছে, যার ফলে পাখিরা তার বাসস্থান হারাচ্ছে এবং এই বাসস্থানের ফলে অনেক পাখি পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছে।
মণ্ডপের প্রবেশপথ সাজানো হয়েছে পাখির পালকের মোটিভে। নারকেলের ছোবড়া দিয়ে বাবুই পাখির বাসার আদলে তৈরি মণ্ডপে বসানো হয়েছে দুর্গার প্রতিমা। তারপর একটু ভেতরেই মশারির কাপড়ে অনেকগুলো পাখি বসে আছে। এর তিন পাশে কার্টুন ও কাঠের গুঁড়া দিয়ে সাজানো হয়েছে শত শত পাখির বাসা। বাসা থেকে উকি দিচ্ছে পাখিরা।
আমরা শহর পূজা উদযাপনের ফ্রন্টের আপনার শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে এবার 65টা। এর মধ্যে আমরা মনিটরিং সেল গঠন করেছি। বিভিন্ন জায়গায় জায়গায় আমরা এখন থেকেই যাচ্ছি, খোঁজখবর নিচ্ছি নিরাপত্তার জন্য।
তুলা ও কাগজে তৈরি পাখিদের ঝাঁক যেন মনে করিয়ে দিচ্ছে কিচিরমিচির মধুর শব্দ। মহালয়ার পর থেকেই দর্শনার্থীরা মণ্ডপটি দেখতে ভিড় করেন। কেউ এসেছেন নতুন এই আয়োজন দেখতে, আবার কেউ বা প্রিয়জনকে সঙ্গে নিয়ে সেলফি তুলছেন। ভেতরে কৃত্রিম পাখির কিচিরমিচির শব্দ সবার মনকে আকৃষ্ট করছে।
যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা এড়াতে পারবো বলে বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি যে কোনো সময়ের তুলনায় বর্তমান সময়ে শান্তিপূর্ণভাবে, সাবলীলভাবে এদেশের হিন্দু ধর্মাবলম্বী মানুষ বা সনাতন ধর্মাবলম্বী মানুষেরা তাদের পূজা কার্যক্রম সম্পন্ন করতে পারবে বলে আমরা আশা রাখি।
প্রতিমা শিল্পী তরুণ নিতাই মালাকার বলেন, প্রকৃতি হলো আমাদের মা, মাই তো দেবী। তাই এবারের থিম করেছি পাখি সংরক্ষণ, মানে প্রকৃতি সংরক্ষণ। বন বাঁচাও, পাখি রক্ষা করো, এমন বার্তাই আমরা দিতে চেয়েছি। সবকিছুই সাজানো হয়েছে পরিবেশ বান্ধব উপাদান দিয়ে। 3 সপ্তাহ ধরে তৈরি করা এই মণ্ডপে খরচ হয়েছে প্রায় 1.5 লাখ টাকা।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর হামলার কারণে হুমকির মুখে পড়েছে জিম্মিদের জীবন। এমন পরিস্থিতিতে সেখানে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, গাজা সিটির সাবরা ও তাল আল হাওয়া এলাকায় ইসরায়েলি সেনাদের নৃশংস সামরিক অভিযান ও তীব্র হামলার পর তাদের যোদ্ধাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এসব যোদ্ধারা ওমরে মিরান ও মাতান আংক্রেস্ট নামের দুই ইসরায়েলি জিম্মির দায়িত্বে ছিল। হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড বলছে, বন্দীদের জীবন এখন গুরুতর ঝুঁকিতে এবং ইসরায়েলকে অবিলম্বে রোড ৮-এর দক্ষিণে সরে গিয়ে ২৪ ঘন্টার জন্য সব ধরনের বিমান হামলা বন্ধ করতে হবে, যেন বন্দীদের উদ্ধার করা যায়। হামাস চলতি মাসে গাজায় আটক বন্দীদের শেষ ছবি প্রকাশ করে ইসরায়েলি সেনাদের হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছিল। ইসরায়েল জানিয়েছে, গাজায় এখনও ৪৮ জন বন্দী রয়েছে, এর মধ্যে ২০ জন জীবিত। তবে আন্তর্জাতিক মহলের গণহত্যার অভিযোগ এবং দেশটির নাগরিকদের বিক্ষোভ সত্ত্বেও প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ডানপন্থী সরকার যুদ্ধ থামাতে রাজি হয়নি।
Atiraram em direção ao edifício, depois de nenhuma atividade operacional na região.
জানাবো খেলার খবর। দুবাইয়ে এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানকে হারানোর পরও ভারতীয় ক্রিকেটাররা ট্রফি গ্রহণ করেনি। এশিয়া কাপের আয়োজক সংস্থা এসিসির চেয়ারম্যান পাকিস্তানের মহসিন নাকভি হওয়ার কারণেই তার কাছ থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকৃতি জানায় ভারতীয় ক্রিকেটাররা। ভারতীয় দল কল্পিত ট্রফি হাতে নিয়ে উল্লাস করে। আইসিসির আগামী নভেম্বরে দুবাই সম্মেলনে এ ঘটনায় আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানাবে পাকিস্তান। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। চ্যাম্পিয়ন হওয়ার পর দলটির অধিনায়ক খালি হাতে ট্রফি বয়ে আনার ভঙ্গি করছেন। এরপর ট্রফি ছাড়াই চ্যাম্পিয়ন দলটির ক্রিকেটাররা উল্লাসে মেতে উঠছেন। পাশে হন্তভম্ব হয়ে দাঁড়িয়ে তা দেখছিলেন আয়োজক সংস্থাটির চেয়ারম্যান থেকে শুরু করে কর্মকর্তারা। বিরল এমন দৃশ্যটি দেখা গেল গতকাল রাতে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে এশিয়া কাপের ফাইনাল শেষে। ফাইনালে পাকিস্তানকে ৫ উইকেটে হারানোর পর চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করতে অস্বীকৃতি জানান ভারতীয় ক্রিকেট দল। ক্রীড়া ইতিহাসে এমন ঘটনা আর কখনো ঘটেছে কিনা সন্দেহ। দুবাই রোববার রাতের রোমাঞ্চকর ম্যাচ শেষে প্রায় ১ ঘন্টারও বেশি সময় ধরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান বিলম্বিত হয়। শেষ পর্যন্ত ভারতীয়রা ট্রফি না নিয়ে প্রতীকী উদযাপন করেন। মূলত এশিয়া কাপের আয়োজক সংস্থা এসিসির চেয়ারম্যান পাকিস্তানের মহসিন নাকভি হওয়ার কারণেই তার কাছ থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকৃতি জানায় ভারতীয় ক্রিকেটাররা।
বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া এএনআইকে বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি এশিয়ান ক্রিকেট কাউন্সিল চেয়ারম্যানের কাছ থেকে ট্রফি নেব না। তিনি পাকিস্তানের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা হওয়ায় আমরা তার কাছ থেকে ট্রফি গ্রহণে অনিচ্ছুক। তবে এর মানে এই নয় যে ট্রফি ও পদকগুলো পাকিস্তানের সঙ্গে থেকে যাবে। আমরা আশা করি দ্রুতই ট্রফি ও পদকগুলো ভারতের হাতে তুলে দেওয়া হবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দেখা যায় ভারতীয় ক্রিকেটার কুলদীপ যাদব, অভিষেক শর্মা ও তিলক বর্মা ব্যক্তিগত পুরস্কার নিলেও পাকিস্তানি কর্মকর্তা মাহসিন নাকভিকে উপেক্ষা করেছেন। রানার্স আপ পাকিস্তানের অধিনায়ক সালমান আগা অবশ্য নাকভির হাত থেকে চেক গ্রহণ করেন। ফাইনালের পর সংবাদ সম্মেলনে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব বলেন, এরকম ঘটনা আমি ক্রিকেটে কখনো দেখিনি। কঠিন পরিশ্রমের ফল পাওয়া সত্ত্বেও আমরা ট্রফি থেকে বঞ্চিত হলাম। তবে আমার কাছে সত্যিকারের ট্রফি হলো সতীর্থ ও সাপোর্ট স্টাফরা। পুরো ঘটনা ঘিরে মাঠে দীর্ঘ সময় অনিশ্চয়তা তৈরি হয়। ট্রফি মঞ্চ থেকে সরিয়ে নেওয়া হয় আর ভারতীয়রা পরে কল্পিত ট্রফি হাতে নিয়ে উল্লাস করেন। ভারতের এই অবস্থান আগেই অনুমেয় ছিল। পুরো টুর্নামেন্টেই তারা পাকিস্তানি ক্রিকেটার ও কর্মকর্তাদের সঙ্গে করমর্দন এড়িয়ে চলেন। এর ফলে দুদলের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। সুপার ফোরের ম্যাচে একাধিকবার উত্তপ্ত বাক্য বিনিময়ও হয় দুই ম্যাচের মধ্যে। আইসিসির আগামী নভেম্বরে দুবাই সম্মেলনে এই ঘটনায় আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানাবে পাকিস্তান। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। উত্তপ্ত খাগড়াছড়ি হ'তা'হতের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কঠোর বার্তা, অপরাধীদের কোনো ছাড় না দেওয়ার হুঁশিয়ারি। মারা গেছেন সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ, ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে মরদেহ। ঘট প্রতিস্থাপন করে শারদীয় দুর্গা উৎসবের মহাসপ্তমী শুরু, শেরপুরে নজর কাড়ছে পাখির বাসায় দেবী দুর্গা। হুমকিতে জিম্মিদের জীবন, যোদ্ধাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, গাজা সিটিতে হামলা বন্ধের আহ্বান হামাসের। এবং এসিসি চেয়ারম্যান পাকিস্তানের এশিয়া কাপের ট্রফি না নিয়ে জয় উদযাপন ভারতের। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 3টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।